ভরতপুরে বাইকের মুখোমুখি সংঘর্ষে মারাত্মকভাবে জখম এক প্রৌঢ়। রবিবার দুপুরে দুর্ঘটনা ভরতপুর লোহাদোয়া ঘাট গ্রামীণ সড়কের নারায়ণপুর মোড়ের। পুলিশ জানিয়েছে, ওই প্রৌঢ়ের নাম আমানুল্লাহ শেখ, বয়স 58। তার বাড়ি রেজিনগর থানার লোকনাথপুর গ্রামে। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলেও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের মতো এদিন ওই পৌর ভরতপুর বাজার থেকে পেয়ারা বিক্রি করে বাইকে চড়ে বাড়ি ফিরছিলেন। অপরদিকে অন্য বাইকে তিন যুবক ভরতপুরের দিকে আসছিলেন। এরপর ঘটনাস্থলের কাছে দুটি বাইক নিয়ন্ত্রণ হারালে মুখোমুখি সংঘর্ষ ঘটে। পরে ভরতপুর থানার পুলিশ ওই পৌরকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসে। অপর বাইকের আরোহী ঈদ মোহাম্মদ শেখ বলেন, আমরা বাবলা নদী থেকে স্নান করে বাড়ি ফিরছিলাম। আমাদের বাইক দ্রুত গতিতে এলেও ওই পৌর নিজের সাইড ছেড়ে অন্যদিকে চলে আসেন, তাতেই দুর্ঘটনা ঘটে। ভরতপুর থানার পুলিশ বাইক দুটি আটক করেছে। ঘটনায় বাইক আরোহী ঈদ মোহাম্মদ শেখ কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
কিভাবে ঘটেছিল দুর্ঘটনাটা?
গাড়িটা আসলে উনি পেয়ারার ব্যবসা করে, উনি এদিক থেকে আসছিল।
কোথা থেকে আসছিল?
উনি ভরতপুরের এই রাস্তা দিয়ে যাচ্ছিলো সিজগ্রাম হয়ে, আর আমরা আসছিলাম লোহাদা ঘাট থেকে। লোহাদা ঘাট থেকে আস্তে আস্তে উনি ওনার সাইড দিয়ে যেতে যেতে তার মানে আমাদের সাইডে চলে এসেছে, আর আমাদের গাড়িটা জোরে আসছিলো, ওই কারণে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
তোমরা গাড়িতে কতজন ছিল?
তিনজন।
হেলমেট ছিল?
হেলমেট ছিল না।
তারপরে কি ঘটলো?
তারপরে ওখানে আস্তে আস্তে লোক ছিল না, লোক জমালো না, অটোকে বলা হলো, কেউ আসলো না এদিকে। সব বলছে নিজে নিজে কাজ আছে, এই কারণে কেউ আসতে চাইছিলো না। আর আমাদের গাড়ি সে সময় স্টার্টও নিচ্ছিল না। তারপরে পুলিশ প্রশাসনকে ফোন করা হলো, তারপরে সব আস্তে আস্তে আসলো।
গাড়ি কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
ওনার গাড়িটা শুধু সামনের চাকাটা একটু বেঁকে গেছে, আর আমাদের গাড়িটা পুরো স্টার্ট ফিস্টার্ট নিচ্ছে না।
কি নাম তোমার?
আমার নাম ঈদ মোহাম্মদ শেখ। ঈদ মোহাম্মদ শেখ।
কোথায় বাড়ি?
মাসুন্দি।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।